Hello students, welcome to my channel. আজ আমরা class 5 grammar question bunch থেকে phulmani's india যে টেক্সটটি রয়েছে এর যে কোশ্চেন অ্যান্সার রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। এর আগে phulmani's india থেকে প্রথম পর্বের একটা ভিডিওতে আমরা প্রথম যে অংশটি ছিল তার সমাধান করেছি। আজকে আমরা দ্বিতীয় পর্বে পেজ 126 থেকে 128-এ থাকা প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা আলোচনা করব। সো দ্রুত একবার আমরা টেক্সট সম্পর্কে জেনে নেব যে লিটিল ফুলমণি সে অবাক হয়ে যায় যে এটা জেনে যে আমাদের ভারতবর্ষের মন্দির থেকেই কিন্তু বেশিরভাগ নৃত্যের যে রূপ বা বিভিন্ন ধরনের নৃত্যের কিন্তু সূত্রপাত হয়েছে বা সূচনা হয়েছে। ফুলমণি একজন স্বাভাবিক নৃত্যকারী, নৃত্যশিল্পী। সে নাচতে ভালোবাসে ড্রামের তালে তালে, যেমন তার সেখানকার বেশিরভাগ লোকজনেরা নাচে। তার শিক্ষিকা তাকে বলেছে যে ফোক ড্যান্স হচ্ছে একটা জনপ্রিয় নৃত্যকলা যেটা ভারতবর্ষের বিভিন্ন কমিউনিটিতে কিন্তু তারা এই বিভিন্ন সম্প্রদায় তারা এই ধরনের নাচ তারা নাচে। যেমন পাঞ্জাবি তারা ভাংড়াটা নাচতে ভালোবাসে, একই রকমভাবে ডান্ডিয়া সেটা গুজরাটে বিখ্যাত, বিহু আসামে এবং ছৌ ওয়েস্ট বেঙ্গলে। ফুলমণি ছৌ নাচ দেখতে ভালোবাসে। কখন না যখন সেই উৎসবের সময় হয়। যারা পারফর্মার তারা কী করে, তারা মুখোশ পরে এবং তারা তাদের হাতটাকে নাড়ায়, লাফায় শূন্যে মিউজিকের তালে তালে। আর ফুলমণি সবসময় ছৌ ডান্সের পারফরমেন্সের শেষে গিয়ে কিন্তু চিৎকার করে ওঠে। তো এই ছিল এখানকার টেক্সট। প্রশ্ন দেখে নাও, What makes Phulmoni surprised? Phulmoni is surprised to know that many of the Indian dance forms started within the temples. যে ফুলমণি এটা জেনে ভীষণ অবাক হয় যে ইন্ডিয়ান ড্যান্স ফর্ম সেটা মন্দির থেকেই শুরু হয়েছিল। What did her teacher say about folk dance? Folk dance সম্পর্কে তার শিক্ষিকা কী বলেছে তাকে? Her teacher said that folk dance is popular art form among the various communities of India. এটা বলেছে আর কি। Which dance does Phulmoni love to watch? Phulmoni loves to watch Chhau dance. Phulmoni Chhau নাচ দেখতে ভালোবাসে। When does Phulmoni cry in joy? Phulmoni আনন্দে চিৎকার করে ওঠে কখন? Phulmoni always cries out in joy at the end of Chhau dance performance. Chhau নৃত্যের শেষে সে চিৎকার করে ওঠে। এবার রয়েছে complete the following sentence. Phulmoni loves to dance to the rhythm of the drum like all other members of her community. 2 নম্বর হচ্ছে the Punjabis love the Bhangra dance. 3 number Phulmoni loves to watch Chhau dance performed during festivals. The performers of Chhau dance wear mask, mask পরিধান করে।
People of the same class of society, একই সমাজের থাকলে কমিউনিটি বলা হয়। A covering of the face, মুখকে ঢেকে রাখে সেটাকে মাস্ক বলা হয়। A pleasing combination of music and dance, সেটাকে হারমোনি বলা হয়। আর an act of performing something, কোনো কিছু করে দেখানো পারফরমেন্স বলা হয়। পরের টেক্সটে কী আছে দেখে নাও যে শেষ রবিবার ছোট্ট ফুলমণি যাত্রা দেখতে গিয়েছিল তার বাবা মার সঙ্গে। ফুলমণি যাত্রা দেখে কিন্তু খুব মানে থ্রিলড হয়ে গেছিলো আর কি। পরের দিন যখন ক্লাসে তার শিক্ষিকাকে সেই গল্পটা বলে শোনাচ্ছিল, তখন তার শিক্ষিকা বলেছিল যে এটা হচ্ছে এক ধরনের ফোক থিয়েটার এবং এটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। যেমন মহারাষ্ট্রে তামাশা নামে, উত্তর ভারতে নৌট্যাঙ্কি নামে, বেঙ্গলে বা বাংলায় যাত্রা নামে। এবং এই বেশিরভাগ ফোক থিয়েটার এটা কিন্তু পুরাণের গল্প নিয়ে, তার চরিত্র বা তার কাহিনী পুরাণের গল্প থেকে নেওয়া হয়েছে। এবং ভারতবর্ষে এই ক্লাসিক্যাল যে ড্যান্স, এটার একটা ঐতিহ্য রয়েছে পুরনো, অনেক বহু পুরনো। বিভিন্ন ধরনের ক্লাসিক ড্যান্স ফর্মস কিন্তু এখানেই সব কিছুই কী হয়, এই পৌরাণিক কাহিনীকে বর্ণনা করে। যারা ড্যান্সার তারা হচ্ছে রঙিন পোশাক পরে এবং সুরের তালে তালে তারা নাচে। আর এই যে ড্রামাটিক্স হচ্ছে এর একটা মানে নাটকীয়তা হচ্ছে একটা বিশেষ অংশ বা পার্ট কিন্তু এই ক্লাসিক্যাল ড্যান্স ট্র্যাডিশনের। কত্থক হচ্ছে যেমন কত্থক ড্যান্স সেটা নর্থ ইন্ডিয়ায়, ভারতনাট্যম, মোহিনীআট্টম, কুচিপুড়ি, কথাকলি এগুলো হচ্ছে দক্ষিণ ভারতে, মণিপুরি, ওডিশি ড্যান্স এটা হচ্ছে পূর্ব ভারতে। আর এই ধরনের এই যে বিভিন্ন ভ্যারাইটির এই যে ড্যান্স ফর্ম রয়েছে, এগুলো কিন্তু ভারতবর্ষের আর কোথাও কিন্তু দেখা যায় না। প্রশ্ন এবার, What made Phulmoni thrilled? Phulmoni was thrilled to see the Jatra. যাত্রা দেখে ফুলমণি ভীষণভাবে হচ্ছে থ্রিলড হয়েছে। What is the name of folk theatre in Maharashtra? মহারাষ্ট্রের ফোক থিয়েটারের নাম কি? The name of the folk theatre in Maharashtra is Tamasha. What are the subjects of most of the folk theatre? বেশিরভাগ ফোক থিয়েটারের বিষয় কি? না, most of this folk theatres are based on mythological incidents or character. How many principal classic dance form are India? প্রধান ক্লাসিক্যাল ড্যান্স ফর্ম হচ্ছে 7টা। There are 7 principal classical dance forms in India. Name the dance forms of Eastern India. পূর্ব ভারতের ড্যান্স ফর্মের নাম কি? Manipuri and Odissi dance are dance forms of Eastern India. এবার কমপ্লিট the following sentence রয়েছে, দেখে নাও। Her teacher said that Jatra is actually a kind of folk theatre. This kind of theatre is performed under different names in different parts of our country. Next, these folk theatres are based on mythological incidents or characters. Manipuri and Odissi dance are dance forms of Eastern India.
Ancient myths of a particular কালচারকে বলা হয় mythological. Elements of culture which are passed on from one generation to another, এটা হচ্ছে ট্র্যাডিশন। আর মোস্ট নেসেসারি হচ্ছে এসেনশিয়াল। নেক্সট প্যাসেজটা দেখে নাও যে dance and music have always been integral to the Indian culture. ভারতীয় সংস্কৃতির সঙ্গে নৃত্য এবং সঙ্গীত কিন্তু জুড়ে রয়েছে। ফুলমণির গলার আওয়াজ ভীষণ ভালো, মিষ্টি। সে বিশ্বাস করে যে সে গাইতে পারে বিভিন্ন ধরনের ওই বাদ্যযন্ত্রের সঙ্গে তাল মিলিয়ে, যেমন সিতার, সরোদ, তবলা, সারেঙ্গি, ড্রাম এগুলোর সঙ্গে। ফুলমণি এটা জানতে পারে যে ভারতীয় রাজা যারা ছিল তারা কিন্তু এই ক্লাসিক্যাল মিউজিক এবং ড্যান্সের পৃষ্ঠপোষক ছিল তারা। রাজা আকবর সে তো তানসেনের গান শুনতে ভালোবাসত। আর আমাদের দেশ, সেখানে বিভিন্ন ধরনের ক্লাসিক্যাল মিউজিক রয়েছে, যেমন হিন্দুস্তানি এবং কার্নাটিক। এবং প্রত্যেকের এই যে স্টাইল, এই যে হিন্দুস্তানি হোক কার্নাটিক হোক, সবটাই কিন্তু মন্দির থেকে সৃষ্টি হয়েছে এবং ধীরে ধীরে যুগে যুগে এটা কিন্তু আস্তে আস্তে উন্নত হয়েছে। ফুলমণি সে একজন ভারতীয় হিসেবে গর্বিত অনুভব করে। সে শুনেছে যে আমাদের দেশে প্রচুর স্মৃতিসৌধ রয়েছে, দুর্গ রয়েছে এবং চমৎকার সব স্থাপত্য ভাস্কর্য রয়েছে। সে তাজমহলের ছবি দেখেছে এবং এটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্য। আগ্রার যে দুর্গ রয়েছে, যে লাল কেল্লা রয়েছে দিল্লিতে, এগুলো বা যে বুলন্দ দরওয়াজা রয়েছে যেটা আকবর তৈরি করেছিল, এগুলো সত্যিই দেখার। বুলন্দ দরওয়াজা কোথায় আছে? ফতেপুর সিক্রিতে আছে। এটা ফুলমণি তার ইচ্ছে হয় যে সে এগুলো দেখবে আর কি। সে আশাবাদী সে একদিন না একদিন সমগ্র ভারতবর্ষ ঘুরবে এবং এই সমস্ত চমৎকার মনুমেন্টগুলোকে সে দেখবে। প্রশ্নগুলো আমরা দেখে নেব দ্রুত একবার। What have always been integral to the Indian culture? Dance and music have always been integral to the Indian culture. Name some musical instrument with which Phulmoni can easily sing in harmony. Sitar, sarod, tabla, sarangi, drum are some musical instruments with which Phulmoni can easily sing in harmony. What did the Indian kings and rulers patronize in their courts? মানে ভারতীয় রাজারা, শাসকরা কী করতো না, Indian kings and rulers patronized classical music and dance in their courts. পৃষ্ঠপোষক ছিল তারা। What did Emperor Akbar love to listen? Emperor Akbar loved to listen to the songs of Tansen. তানসেনের গান শুনতে কিন্তু সে ভালোবাসত। Name two different styles of classical music of India. ভারতবর্ষের দুটো ভিন্ন ধরনের ক্লাসিক্যাল মিউজিক, হিন্দুস্তানি আর Carnatic are the two different styles of classic music of India.
Name one of the fascinating monuments of India which is one of the seven wonders of world. চমৎকার সেই মনুমেন্ট যেটা পৃথিবীর সপ্তম আশ্চর্য। Taj Mahal is one of the fascinating monuments of India which is one of the seven wonders of the world. Who built Buland Darwaza? Emperor Akbar built Buland Darwaza. Where is Red Fort? Red Fort is in Delhi. Where is Buland Darwaza? কোথায় না of Buland Darwaza. Buland Darwaza of হবে না, শুধুমাত্র Buland Darwaza. Buland Darwaza is at Fatehpur Sikri. এবার কমপ্লিট the following sentence করতে হবে। শুরুতে শূন্যস্থান আছে, তো Emperor Akbar loved to listen to the songs of Tansen. তারপর dance and music have always been integral to the Indian culture. Next, Phulmoni came to know that the Indian kings and rulers patronized classical music and dance in their courts. Tansen was a singer. Phulmoni is proud to be an Indian because she has heard that our country is full of great monuments, forts and wonderful architectures. Next দেখো, রিলেটিং টু the whole, সমগ্রকে একসঙ্গে কী বলা হয়? ইন্ট্রিগাল বলা হয়। Protect, support and encourage as a whole to art, music, এটাকে প্যাট্রোনাইজড বলা হয়ে থাকে, পৃষ্ঠপোষক। A pleasing combination of fine arts, সেটাকে আর্কিটেকচার আমরা বলতে পারি। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।